ওই নবীকে অপমান করলেন ওই নবী গালি দিলে ওই নবীকে শৈতান কইলে শয়তান কইলে আচ্ছা বলে আমাদের উত্তর দেওয়ার দরকার আছে না না আরে চিল্লাই ভাইরা ও বন্ধুরা আমারে তোমরা যতই সাম্প্রদায়িক আচ্ছা বলেন আমি একজন ইসলামের ছোট একটা ইসলামের হওয়ার উপরে কেউ অভিযোগ তুললে আচ্ছা বলেন আমার উত্তর দেওয়ার দরকার আছে না না আমার সাম্প্রদায়িক আচ্ছা ইসলামের স্কুলার হিসাবে কেউ ইসলামের উপরে প্রশ্ন করলে আমি উত্তর দিব না দিব না কোরআন আচ্ছা বলেন তো আর জলাশটা পঞ্চাশটা একশো দুইশ পাঁচশো হাজার দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার ন হাজার দশ হাজার আমি বললাম বন্ধু জলা বন্ধু কথা জ্বালাবা এক রাত্রে তুমি এক রাত্রে তুমি দশ হাজার কোরআন জ্বালাবা তুমি তো জানো না এখনো আমরা আসামের ভিতরে আড়াই লাখ হাফেজ আছি আড়াই লাখ কত কত আচ্ছা বলে আমাদের হাফেজের কোরআন মুখস্থ আছে না না আর জোরে কোন আছে না নাই আমি বললাম বন্ধু তুমি জ্বালাও এক রাত্রের ভিতরে তুমি দশ হাজার কোরআন জ্বলাইবা তারপরের দিন আমরা আড়াই লাখ হাফেজ মিলে পঞ্চাশ হাজার কোরআন লেখা ফালাই আমি বললাম বন্ধু তুমি তো কোরআন জ্বলাইবা আমরা তো কোরআন লেখতে পারবো বন্ধু একটা কথা বন্ধু একটা কথা আমরা তো কোরআন লেখতে পারবো কিন্তু কেউ যদি রামায়ণের গীতা জ্বলাই দেয় তনকিতা করবা সারা আসামের ভিতরে রামায়ণ গীতার একজন হাফেজ নাই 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 না কিন্তু কারো কিতাব জ্বলাইয়া দেওয়া লাগুক এর পক্ষে মুসলমান এর পক্ষে মুসলমান আমি তো ফতুয়া দেই মুক্তি হিসাবে সবার কাছে ফতুয়া দেই আল্লাহর নবী বলেছে মদিনার নবী বলেছে দিনান তাইয়ান আল ইসলাম আহাব্বালিকানা বাদাহুল মাহবুদা আল্লাহর নবী বলেছে নিজের ধর্মকে ভালোবাসো অন্য ধর্মকে ক্ষতি করা যাবে সাবে এই জুড়ে আল্লাহর নবী বলেছে নিজের ধর্মকে ভালোবাসো অন্য ধর্মকে ক্ষতি করবা না এর নাম হয়েছে মুহাম্মাদুর রাসূল দুল্লা কিন্তু বলে নবীর উপরে প্রশ্ন হইলে তার উত্তর হবে না আমাদের দরমিয়া ভাষাতে কয় খাইজলে পুরানি আছে পুরাইলে আবার সোদানি আছে না না আমার নবীরে কয় সব খারাপ নাউজুবিল্লাহ ব্যাজা আমার নবীর সব খারাপ আমার আমার কি সব খারাপ না দূর আমার নবীরে কয় সব খারাপ আমি বললাম বল নবীর কেমন খারাপ হয় না তোমার নবী তোমার নবী তোমার নবী এত বড় নবী হইয়া তোমার নবী এগারোটা বিয়ে করেছে নটা বিয়ে করেছে আমি বললাম তাই কি হয়েছে তোমার নবীর সব খারাপ আমি বললাম বন্ধু তোমার কাছে কথার ভিতরে যুক্তি আছে ও বন্ধু রে একটা কথা শোনো আমার নবী যদি আমার নবী যদি এগারোটা বা নটা বিয়ে করার জন্য খারাপ হয় ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়া করছে এনকা মুক্তি মুক্তি জেহাদি জেহাদি আতঙ্কবাদী আতঙ্কবাদী আচ্ছা আমরা কারো খারাপ কইলাম কারোর খারাপ কইলাম উত্তর না দিলাম না কারো কোনো কিছু পলা হয়েছে কাজে বলা হয়েছে কারোল কথা আমি কি খাইমো আমি কি করমো আমি কি করমো এর ফতোয়া আপনি দিয়ে হারবেন কথা কইটা ওই যে রকম দিয়ে হারবেন ফতোয়া আমার ইচ্ছা গেছে আমি ধলা কাপড় কিনবো আমার ইচ্ছা গেছে আমি নাল কিনবো আমার ইচ্ছা গেছে আমি মুরগি খাবো আমি হাঁস খাবো আমি গরু খাবো এর উপরে আপনি ফতোয়া দিয়ে হারবেন হ্যাঁ এটা কথা হইলো টার্গেট কি টার্গেট ইসলাম এনবাড়ি করেছে আসাম আইন পাস করেছে ক্যাবিনেটে সিদ্ধান্ত নিয়েছে আসামে গরু খাওয়া বন্ধ আমি গাই গুরু খাওয়া তখন গাই আঙরে গরু কি আমি ঠিক আছে গাই গরু খাম না বললো ভগবান গাই খান গায়ে করে মাও বলদ বলতো ভগবান কালকে কব ছাগল আঙরে মাসি হয় তারপরে হাঁস খাবেন খবর ডাঙ্গি হয় মুরগি খাবেন যে ফুবু হয় তা আমরা কিছু তো খান না মুসলমান না এটা একটা কথা হইলো নাকি হ্যাঁ কিতাবের উপর ডিপেন্ড করো আচ্ছা বলে ইসলামের যদি কোনো দরকার পড়ে কোরআনে আসে নাই হাতিসে আসে নাই যদি কোরআনে আসে চলবো কোরআনে নাই চলবো না এটা তো নিয়ম না কথা কয় না আরো জোরে কন আরো জোরে কন আরো জোরে কন আমি কইলাম আসামের গুয়াহাটি হাইকোর্টের চিফ জাস্টিস সাহেব যদি নিয়মে যাই হয় কোরআনে যদি পায় আছে তাহলে কর্ম কোরআনে যদি পায় নাই তাহলে কর্ম না কোরআনে নাই গরু খাওয়া গরু খাওয়াই লাগবো কোরআনে নাই হাদিসেও নাই গরু খাওয়াও লাগব হাদিসেও নাই কিন্তু আসামের উচ্চতম ন্যায়ালের হাইকোর্ট সাহেব আপনি একটা ফয়সালা বেঁচে বসান আমরা হিন্দু ধর্মের কিতাব থেকে প্রমাণ করে দিব গরু খাওয়া লাগবো আমরা তো কইনে দেখাওয়া লাগবো কোরআনেও নাই হাতিসেও নাই দেখাওয়া লাগবে আছে কি খালি কথা যায়

ভক্ত চর্ষা রাম রামায়ণ দশ নমায় ভগবন ভক্তি দবায় প্রভো এ নমা ঈশ্বরে প্রভো ভগবান শ্রীকৃষ্ণ কইসে যারা গরুর গুস্ত বেশি করে খায় ভগবান তার ব্রেন বাড়াই দেয় ভগবান কইসে গরু গুস্ত খাও এরা কোথায় খায় না কুদার আল্লাহর ফতোয়া দেয় ভগবান শ্রীকৃষ্ণ কাছে গরু গুস্ত খাও রামে যখন বনবাস দিয়েছিল বারো বছর রাম সাহেব দুই গরু খাইছে রামজি যু ভগবান রাম করতেছে গরু খাও এরা করে খাই না আল্লাহর ফতুয়া রামের উপরে ফটুয়া চিন্তা আল্লাহ তো রাম না উনাকরে আল্লাহর ওনারা ফটুয়া বরঞ্চ আমাকে কিতাবও নাই যে খাওয়াই লাগো তো নগর কথা হলে মুসলমান খায় আমি বললাম গায় আম মাতার কারণ তুমি বুঝবো না বললাম বুঝা আমি বুঝবো কেন বুঝবো না আসামের টপ মুক্তি বুঝবো না কেন নেই পরে না সব বল বল গায় আম্মা আমগোлем কেমনে বলা মুক্তি আমরা তো ছোট ছিলাম তখন আমরা মায়ের বুকের দুধ খেয়েছি জার জন্য আম্মা করে কই আমরা গায়ের দুধ খাইছি জার জন্য গায়াঙ্গরে আম্মা আমি কইলাম ভালো কথা গায়ে যদি 2 কেজি দুধ দেওয়ার জন্য গায় যদি আম্মা হয় মাসে 20 কেজি দুধ দেয় ওরে তোর আব্বা গায়ে যদি দুই কেজি দিলে তোর নাও হয় মহ বিশ কেজি তোলে বাপ ছাগল আধা কেজি দিতে তোলে সরু আম্মা এন বাপও কেন মা ওখানে চাষা হোক খালি ভাই মুসলমানে খাইকে আরে মুসলমানে খাইকে আঙুর কাছে সাত নাকে আমরা খাই তুইও খা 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 তুইও খা তুই খা কিন্তু আমি আপনার অনুরোধ করি যে আপনারা গাই গরু খাবেন না যেহেতু বন্ধ গাই গরু খাবেন হ্যাঁ গরু খাবেন খাবেন না আমরা না খেলে অসুবিধা আছে নাকি আমাদের কথা কই না না গেলে অসুবিধা আছে নাকি খাইবো না কি অসুবিধা আছে খাইবো না দেখি তোমাদের বন্ধ কতদিন থাকে আজকে এটা করবা কালকে বন্ধ করবা আচ্ছা বলে এর শেষ দিন আছে না নাই আর ওই যুরা কোন আছে নাই আপনারা জানেন না এখন তো এরকম পরিস্থিতি হয়ে গেছে আমার উপরে পঁয়ত্রিশটা কেস চলতেছে আমার বয়স ছত্রিশ কেস হয়েছে পঁয়ত্রিশ এখন আলোচনা করতেছে মকিবর মুক্তি গুয়াডি হাইকোর্টে তুইলা সব কেস এক জায়গাত কইরা আমারে বলে জেল দিব ফাঁসি দিব এবার মনে হয় যে গুয়াডি হাইকোর্টের জজ ওখানে বাপ হয় হ্যাঁ এটা কোন গুয়াডি হাইকোর্টের জজ ঘাস খায় পড়ছে না লেখাপড়া করে আছে কথা কয় না হ্যাঁ তুই এখন লেখাপড়া করছে না নাই এইটা মানুষের কথার উপরে দিব ভাড়াই দিব আমি কইছি একবার তো একবার কইলা দেখ আমরা তো কোনো দিনও খুলি নাই শুন আমরা যদি তিরিশ পারা কোরআন আমরা যদি তিন বছরে মুখস্থ করতে পারি তাইলে মনে রাখ রামায়ণ গীতা আমরা ছয় ঘন্টায় মুখস্থ করব তুলা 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 গুয়াহাটি হাইকোর্টে আচ্ছা বলেন গুয়াহাটি হাইকোর্টের জজ আম আঙ্গুর কথা কবার সময় দিব না নাই কথা করে দিব না নাই আমি কোন হাই হাইকোর্টের জজ সাহেব আমার তিন চারটা কথা আছে ও গুয়াহাটি হাইকোর্টের জজ সাহেবের রামায়ণ উপরামায়ণ ভৌতুক রামায়ণ রামচরিত্র মানস বাল্মীকি রামায়ণ গীতা ভগবত ঋগ্বেদ ইয়াজুর্বেদ অথর্বেদ সামবেদ বাইবেল জজ সাহেব এগুলো কিতাব আমি গুয়াহাটির থেকে কিনছি চল্লিশ হাজার দিয়ে ও জজ সাহেবের কিতাবে যা আমি পড়বার নাই জর সাহেব করবার হুকুম দিব না আমি কোনো সাহেব আমার যদি এটা ভুল হয় আমারে আমার সামনে রসি লাগে আমার দাও। আর সাহেব বলেন আমারটা যদি সত্য হয় তাহলে কি হব দশ এগ দেহেন সাবেদের ভিতরে দ্বিতীয় নম্বর অধ্যায় তিন নম্বর গোষ্ঠ উনষ নম্বর চোদ্দ পনেরো ষোলো সতেরো ভিতরে আসে নাতিস্পতিমা ভক্ত ভগবানম ঈশ্বরে প্রভো নম নিস প্রগবানম নিস প্র ঈশ্বরে প্রভো নম নিসমা ধর্মে প্রভো নম সনাতন ধর্ম স্বধর পরম ধর্ম ঈশ্বরে ধরম নিস্পতিমস্তি দর্শয় এখানে হাদিস আছে মূর্তি হারাম আপনার বেদের ভিতরে লেখা আছে যারা মূর্তি পূজা করবো অগরে ভগবান কান ধরে স্বর্গ থেকে বাড়ি করে নরকে দিব দশার লেখা আছে সাহেব আমি নব্বই রিয়া দিয়ে কিনছি কিতাব দশ সাহেব কন যদি ভুল হয় তাহলে আমার নব্বই রিয়া ঘুরাই দাও যদি কিতাব ভুল হয়ে থাকে তাহলে সাফাই শেখারা ওর উপরে কেস বাইরের লেখা হোক সেই দোকানদারের বেচ্ছে ওর দর্শা দে রামায়ণ প্রথম খণ্ডের ভিতরে লেখা আছে কুলহু আল্লাহ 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 কুল্লাহ অরজত সাহেব আল্লাহ কেছে আকুল্লাহ আল্লাহ অরজ সাহেব প্রথম খন্ড প্রথম নম্বর অনুচ্ছেদ দ্বিতীয় নম্বর চ্যাপ্টার নম্বর একশো বিশ একশো বাইশ চব্বিশে লেখা আছে এক্কম বিদিতাম নামা ঈশ্বরে পার্ভৌ নামা বিদ্যামা পারভৌ নামা দুঃসতম নামায় ভগবানম প্রহা ঈশ্বরী নামায় ভগবান বিধিতম নামা পারভৌ নামা ঈশ্বরের প্রভৌ নামা নামা ঈশ্বরের প্রম্ভা একম বিদিতাম নামা অর্জ সাহেব লেখা আছে এক আল্লাহকে মানো দ্বিতীয় মানো না এক আল্লাহর বাইরে যদি কেউ মানে ওই হিন্দু ধর্মের মানুষ হইতে পারে না দশার লেখা যান আমি কি করবো আপনি কন এই যে রামায়ণের ভিতরে লেখা আছে দশ সাহেব আপনি বলেন আমরাও তো চাই আমরাও চাই একবার আমা করে একবার আমা করে তুলো তারপরে আমরাও কিছু জানি নে আরে সুরে কন জানি না আমরা জানি আমরা বলতে চাই আমরা বলতে চাই আমরা তো তোমরা জিরো করে পারো না তুঙ্গর থেকে ভালো হিসাবে পারি আমরা তুঙ্গর থেকে তোমার করে পন্ডিতে জিল্লা পারে না তার থেকে বেশি আমরা তুঙ্গর পন্ডিত পড়ছে মন্দিরে তিন মাস মাত্র আর আমরা পড়ছি প্রায় ষোলো বছর পনেরো ষোলো বছর আমরা তিন মাস থেকে আসি নাই এরকম বহুত কথা আছে কিছুমান কথা এই জায়গার ভিতরে বলা না এরকম কিছুমান বস্তু বহুত ধরনের বহুত কিছু আছে তবে আমি যাই না হোক আমি বেশি দেরি করবো না আমার দুইটা আবদার আপনাদের কাছে একটা আবদার হইল আমি যখনই টকসুতে যাই গোয়ালপাড়া ধুবরিবাসীর মানুষ সবাই দোয়া করে আপনার দোয়া করে না এবার করছে না নাই সর্বপ্রথম আমি আমার অন্তরের হৃদয় থেকে আমি লাখ লাখ শুক্রিয়া আপনাদেরকে জানাই যে আপনারা সবসময় আমার জন্য দোয়া করেন আর আমাকে কিছু মানুষ বলে গুয়াহাটিতেও যেমন আলেম মানুষ আপনার এত সাহস এই যে আপনারা সারা আসামের মুসলমান দোয়া যে করেন আপনাদের দুয়ার বর্গতে আমার সাহস বাইরে যায় আরেকটা কথা যদি কোনোদিনও শুনেন আমার কিছু হয়ে গেছে যাইতে না পারলে দোয়া করবেন না না করবেন না আবার কইবেন যে হুজুর ভয় করেন ভয় করি না জানেন না এগুলো কিছুমান কথা আমি বলি না বললে তো ইমোশনাল হয়ে যায় আমার বাড়ির তিন দিন চার দিন করে রান্না বাড়া হয় না আমারও দুইটা ছেলে আছে বাবা মা আছে বিবি আছে একটা ছেলের উপরে যখন পঁয়ত্রিশটা কেস থাকে আমি এই বছরই তিনবার জেলে গেছি জেলে গেছি আপনারা গম পান না নাই আমি এক বছরের ভিতরে তিনবার জেলে গেছি এত কেস মামলা আর একটা দোয়া করবেন সাত ফেব্রুয়ারিতে আমার একটা ক্যাসের ফাইনাল আছে দোয়া করবেন ইনশাল্লাহ তো আমি বিবিরে কইছি একটা কথা যে বিবি দুনিয়াতে তোমার থেকে আপনার জানেন আমি ছয় মাসেও একদিন বাড়ি থাকে আসবো আর যদিও একদিন দুদিন বাড়িতে যাই তো বাড়িতে ফিরে ফেলা কেমনে কেমনে যাতে তিন দিন যায় বাড়িতে তারপরেও মানুষ আসা আরম্ভ হয়ে যায় তো আমি বিবিরে কইছি বিবি দুনিয়াতে তোমার সময় দিতে পারলাম না আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ বিবিরে আল্লাহর জান্নাদের সময় দিল ইনশাআল্লাহ আল্লাহ যাতে আমার ইজ্জতটা রাখে আবার করবেন ভয় করেন ভয় করি না আমার প্রায় পাঁচ ছয়বার আমার গাড়ি ভাঙছে আর আমার গুয়াহাটি থেকে এরকম ফোন আসে যে মুফতি তুমি গুয়াহাটি কখন আসো তাও জানি তোমার গাড়ির প্লেট নম্বর কত তাও জানি আর তুমি গাড়ি রাখো তাও কোনো তাও জানি আর তোমার গাড়ির তলে বম কেমনে দেওয়া লাগে তাও জানি তাহলে আপনার ভয় লাগবো না এমনি তো হিন্দু মানুষের দুশ্মন আর এস এস এর গুলো দুশ্মন এমনি আরও কিছু মুসলমানও দুশ্মন এই জলেশ্বর নিয়ে কিছু একটু বলছিলাম আচ্ছা আপনারা জলেশ্বরে এবার সভা হয়েছে মেলা ভেঙে গেছে আপনারা ভালো পাইছেন না নাই ভালো পান নাই আমার কিছু জ্বালা যন্ত্রণা গিয়েছে কারণ জলেশ্বরের যেহেতু বহুত ভক্ত কথাটা বুঝেন নাই বহুত ভক্ত আমার কিন্তু গল্প না আপনি ঠেং ভেঙে দিব আমি ঠিক আছে বল ঠেং ভেঙে দিও কিন্তু তাও ভন্ডামি বন্ধ করো সইদানিটা বন্ধ করো না ঠেং ভেঙে দেওয়ার পর যদি জলেশ্বর যদি পূজা বন্ধ হয় তাতে আমি খুশি আছি এক ঠেং দিয়ে চলবো তো আপনার দোয়ার পর আমি কেস করছিলাম কেস করছিলাম গম পান কি আমি গুয়াহাটি হাইকোর্টে কেস করছিলাম আমি বললাম যদি আপনারা মাপ মাপনাচান সারা আসামবাসীর কাছে আর এটা ওয়াদা করা লাগে যে আমরা কোনো ভাঙ মদ জুয়া তাস কিচ্ছু হইব না মেলা হইব না সভা হইব তাইলে আমি ক্যাশ তুলব না হইলে আমি তুলবাম না আমার এরকম কথা কইছে যে মুক্তি সাহেব আপনার স্কার্পিও গাড়ি দেন আপনি ক্যাশ তুলে দেবেন বললাম দেখ কথা আমার কেও না স্কার্পিও গাড়ি আমি যদি আজকে আসামত আমি যদি খালি বাড়ির থেকে আমার কাছে এরকম ফোন আছে গুয়াহাটির পলিটিক্যাল লাইনের থেকে যে মুক্তি সব আপনি খালি মনে মনে থাকেন আর আমাকেও সাপোর্ট করবেন যদি করেন যা চাইবেন তাই দেবো একটা কার দিবা তোমরা স্কার্পিও আমি বাড়ি বসে থাকলে একদিনে দশটা স্কার্পিও কারিল বহুত গেছে কীা কী গেছে আমার লাস্টে বোধহজুরে ফোন করলো আমি বললাম হজুর আপনি কি করেন বলে মনে মনে চাই তুমি যা করছো সত্যিই করছো উপরে উপরে কী চান বলো উপরে উপরে ভুট লাগে আমার আমি আপনি কই দেবেন যে মুক্তি না করছে ক্যাশ তুলব তারপরে চলে সরে পিস সবাই বহুত রিকুয়েস্ট করার পরে পুরো আমি ক্যাশ তুলে দিছি আলহামদুলিল্লাহ বছর সভা হয়েছে গম পাইছে না নাই হ্যাঁ বছর সভা হয়েছে আমিও আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি যে আমার যদি মরণ হয়ে যেত গাড়ি যদি আলো ভাঙতো পাও যদি ভাঙতো পাও ভাঙার পরে যদি হাজার হাজার মানুষ সে থেকে বাঁচত হাজার হাজার মানুষ যেন সেট থেকে না নাই এই কবিরা গুনার থেকে বাচ্চা নাই এত কবিরা গুনার থেকে বাঁচার পরে আমার যদি আমি আল্লাহর কাছে কোমল করে নিতে যে আমার একটা ঠেঙের বদলায় হাজার হাজার মানুষ কবিরা গুনার থেকে তো আমি কুল করে তো যাই না হোক যায় না হাতও যায়নি সব সহিমত হয়েছে ভণ্ডমিও চলে গেছে এবার ইনশোল্লা বড় ধুনিয়া খুব সুন্দর ধর্মশালা হয়েছে আমি অন্তরের হৃদয় থেকে হাজার হাজার জনগণ নিয়ে উলাম মাহাবিল থেকে আমি কলিজালগুড়ের থেকে জলেশ্বরে পীর সাবে করে ধন্যবাদ জানাই আর দোয়া করি। আল্লাহ ওনাদের উমরের ভিতরে জিন্দগির ভিতরে আরও বরকত দেখ আরো ভালো হিসাবে ধর্মসভা করার তৌফিক দান করুন আল্লাহ আমিন করুন এ জেরা করে আল্লাহু আমিন 1 নম্বর আবদার এর আমার এক নম্বর আবদার দুই নম্বর আবদার হলো আমি বেশি কিছু আপনাগরে কইমু না যেহেতু মাদ্রাসার উদ্যোগে সভা কিনা উদ্যোগে কথা কই দাও মাদ্রাসার উদ্যোগে ধর্মসভা মাদ্রাসার উদ্যোগে আমি আপনার অন্য কিছু কইব না আমি মাত্র দুটো শব্দ আমি বলব আমি আপনারে যা কিছু চাই চাইম মাদ্রাসার জন্য আপনি একটা নিয়ত করে দেবেন শুনতেছেন কথা এই নিয়ত করে দিবেন আল্লাহ